আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন আপনারা? আজকে আমাদের টপিকটা তোমাদের SSC তেরো নাম্বার চ্যাপ্টার, যেটা হচ্ছে আমাদের ঘন জ্যামিতি বা Solid Geometry নিয়ে। এখন কথা হচ্ছে যে ভাই আমাদের এই চ্যাপ্টারটা কেন দরকার বা কেনই এত আঁকা আঁকি বা কেন এইসব ব্যাপারটা হচ্ছে ভাইয়া, তোমরা অলরেডি যখন Class Eight এ পড়তা বা ছোটবেলা থেকে আমরা বৃত্ত, বর্গ, আয়তক্ষেত্র ইত্যাদি টার্মগুলো আমরা শুনে এসেছি, যেগুলো কি কিভাবে বলতাম। আয়তক্ষেত্র মানে কি, যার একটা দৈর্ঘ্য দরকার এবং একটা প্রস্থ আছে। তারপর আমি যখন তোমাকে বলি যে একটা বৃত্ত আঁকো খাতায়, তুমি কি করো, একটা কম্পাস দিয়ে একটা বৃত্ত এঁকে ফেলো। বা যদি বলি একটা বর্গ আঁকতে, তখন তোমরা কি করো, একটা বক্স আঁকো যার প্রত্যেকটা দৈর্ঘ্যই কি থাকে ভাইয়া, সমান থাকে। এখন ব্যাপারটা হচ্ছে ভাই, একটা জিনিস চিন্তা করে দেখো যে তোমরা যেই সকল জিনিসগুলোর আমি নাম বললাম, যেমন একটি আয়তক্ষেত্র বা একটা বর্গ বা একটা বৃত্ত বা একটা যে কোনো একটা ত্রিভুজ, সেগুলো প্রত্যেকটাকেই কি তুমি একটা খাতার মধ্যে এঁকে ফেলতে পারতেছো। মানে সহজ কথায় আমি বলতেছি যে এখানে তোমাদের জাস্ট দৈর্ঘ্য আর প্রস্থ দরকার হচ্ছে। বা আরো সহজ কথা বলা যায় যে এই সকল জিনিসই দ্বিমাত্রিক। দ্বিমাত্রিক ওয়ার্ডটা মানে কি ভাইয়া, টু ডাইমেনশনাল। মানে কোনো একটা জিনিস যদি তোমার প্রকাশ করার জন্য জাস্ট দৈর্ঘ্য এবং প্রস্থ দরকার হয়, তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি ভাইয়া, দ্বিমাত্রিক বস্তু বলতে পারি। এখন আমাদের ঘন জ্যামিতি চ্যাপ্টারে যে জিনিসটা নিয়ে মেইনলি আলোচনা করা হয় সেটা হচ্ছে আমাদের সেই বস্তুগুলো যেটা আমাদের কি ছিল, বৃত্ত ছিল, আমাদের আয়তক্ষেত্র ছিল, আমাদের বর্গ ছিল, বাট এগুলো এখানে ত্রিমাত্রিক হয়ে যাবে। আসলে ত্রিমাত্রিক বলতে কি, যেমনটা ভাই আমি তোমাদেরকে দেখাতে পারি যে রিয়েল লাইফে ভাবো যে আমার কাছে একটা টিস্যু বক্স আছে, এইটা দেখতে কি, এটা কিন্তু তুমি বলতে পারো যে ভাইয়া এই জিনিসটা কিন্তু জাস্ট এই সারফেসটার দিকে তাকাও, এই সারফেসটা কিন্তু একটা আয়তক্ষেত্র, বাট এই পুরা জিনিসটা কিন্তু একটা আয়তক্ষেত্র না। এটাকে তখন আমরা কি বলি, একটা আয়তাকার ঘন বস্তু বলি। ঘন বস্তু মানে আমাদের Solid Geometry বা ঘন জ্যামিতি চ্যাপ্টারটা আসে যখনই আমরা আমাদের এই সকল পরিচিত টার্মসের আমরা ত্রিমাত্রিক ব্যাপার নিয়ে আলোচনা করব, অর্থাৎ সবকিছুরই দৈর্ঘ্য, প্রস্থ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট উচ্চতা থাকবে। তাহলে আমরা আস্তে আস্তে মানে এই চ্যাপ্টার আমরা যে সকল জিনিস নিয়ে আমরা আলোচনা করব প্রত্যেকের চিত্র আমি এঁকে ফেলেছি, প্রত্যেকটা সম্পর্কে আমরা পরবর্তীতে বিভিন্ন ভিডিওতে আমরা সেগুলো রিলেটেড ম্যাথগুলো করব। আগে আসো এদের সাথে আমরা পরিচিত হই। প্রথমে আমি যে জিনিসটা এঁকেছি সেটা আসলে তোমাদেরকে সামনে আমার আছে, সেই জিনিসটা কি ভাই, একটা আয়তাকার ঘনবস্তু। এখন কেন ভাই এটাকে আমি আয়তাকার বলতেছি, ব্যাপারটা হচ্ছে যে এইখানে তুমি দেখো, তুমি তাকালেই দেখতে পারবা যে ভাইয়া এটা তো একটা আয়তক্ষেত্র, রাইট? এখানে একটা দৈর্ঘ্য আছে এবং প্রস্থ আছে, কিন্তু কি হচ্ছে ভাইয়া, দৈর্ঘ্য আর প্রস্থ কি সমান না? যদি সমান না হয় তখন আমরা কি বলি যে বিপরীত বাহুগুলো যদি সমান হয় সেটি একটি আয়তক্ষেত্র। এখন ব্যাপার হচ্ছে ভাইয়া, এই যে জিনিসটার ক্ষেত্রে তোমরা খেয়াল করো, এই সারফেসটা একটা আয়তক্ষেত্র, এই সারফেসটা একটা আয়তক্ষেত্র। এখন ব্যাপার হচ্ছে যে ভাইয়া, এখানে যদি তুমি ধরো যে এই লেন্থটা হচ্ছে কি আমার দৈর্ঘ্য, আমি ধরলাম কি ভাইয়া এই পাশটা কি আমার দৈর্ঘ্য, এবং আমি ধরলাম যে এই পাশটা হচ্ছে ভাইয়া আমার প্রস্থ। কোন পাশটা ভাইয়া? এই পাশটা। তাহলে ভাইয়া এই যে পাশটা, এই জিনিসটাকে আমরা বলতে পারি আমার এই বস্তুটার বা এই বক্সটার উচ্চতা। তার মানে এই জিনিসটা কি ভাই আমাদের উচ্চতা। তার মানে এখন তোমরা সবাই জানো, আমি যদি তোমাদেরকে এখন কোশ্চেন করি ভাইয়া যে একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি, তোমরা সাথে সাথে আমাকে বলে দাও যে ভাইয়া আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সংজ্ঞা হচ্ছে হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। কিন্তু এখন কথাটা হচ্ছে ভাইয়া যে যখন আমি এইটার ক্ষেত্রে বা এই বক্সটার ক্ষেত্রে আমি কথাটা বলবো তখন কিন্তু আর দৈর্ঘ্য ইন্টু প্রস্থ দিলেই হবে না, কারণ এটার সাথে আমার নতুন একটা প্যারামিটার যুক্ত হয়ে গেছে, সেটা হচ্ছে কি আমাদের উচ্চতা। সো এগুলো নিয়ে আমরা আস্তে আস্তে ডিলিং করব। এখন দেখি, সো আয়তাকার ঘনবস্তু ব্যাপারটা কি ভাইয়া, যেখানে আমার একটা দৈর্ঘ্য থাকে, একটা প্রস্থ থাকে এবং একটা কি থাকে, উচ্চতা থাকে, এমন একটা বস্তুকে আমি কি বলে থাকি ভাইয়া, আয়তাকার ঘনবস্তু বলি। এরপর আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যেটা অনেকটা এটার মতোই দেখতে, কিন্তু কিছুটা চেঞ্জ আছে। একটা জিনিস খেয়াল করো ভাই, এই জিনিসটা হচ্ছে জাস্ট এই জিনিসটা একটা বর্গ বলা যায় না, যে এই বাহুটা যদি এ হয়, এই বাহুটা যদি এ হয়, এই বাহুটাও এ এবং এইটাও। এখানে কি করা হয়েছে ভাইয়া, যে এ এই এক একটা বর্গ, এখানেও একটা বর্গ, এখানেও একটা বর্গ, এখানেও একটা বর্গ, মানে যেখানে এখানে ব্যাপারটা ছিল দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আমাদের এক একটা আলাদা আলাদা ভ্যালু ছিল, এখানে সেই জিনিসটা হয়ে গেছে কি ভাই আমাদের জাস্ট একই বাহু, এখানে দৈর্ঘ্য এ, প্রস্থ এ, উচ্চতা এ। আর যদি মানে সহজ কথায় ব্যাপারটা হচ্ছে, তাহলে তোমরাই বলতে পারবা ঘনককে ঘনক হবে যদি এমন হয় কোনো একটা আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, উচ্চতা, প্রস্থ প্রত্যেকের সমান, এ এ এ, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আমার সমান, তখন আমরা তাকে আয়তাকার ঘনবস্তু বলবো না, তাকে আমরা জাস্ট বলবো ঘনক, ঠিক আছে? আর সহজ কথায় ঘনকটা কার সাথে রিলেটেড, আমাদের দ্বিমাত্রিক ব্যাপারে যখন আমরা বর্গর কথা বলতাম তেমনি ভাবে এটা রিলেটেড হচ্ছে আমাদের বর্গর সাথে, এটা রিলেটেড ছিল আমাদের আয়তক্ষেত্রের সাথে। এরপর ভাই আমরা আরেকটা জিনিস দেখবো, এটার পর আমরা এটা আমরা পরে দেখতেছি, এখন এটাকে দেখে নিই। এরপর ভাই আমাদের একটা টার্মের সাথে আমরা পরিচিত হব, সেই জিনিসটা হচ্ছে ভাই পিরামিড। এখন কথা হচ্ছে ভাই আমাদের পিরামিড জিনিসটা কি? পিরামিড ব্যাপারটা হচ্ছে যে কোনো একটা বহুভুজ, এই মানে কি যে কোনো একটা জিনিস অনেকগুলো বাহু নিয়ে যদি গঠিত হয় তাকে আমরা বহুভুজ বলতে পারি। যে ভাবো যে একটা বিন্দু, একটা বিন্দু, একটা বিন্দু, এই জিনিসটাকে আমি কি বললাম যে একটা বহুভুজ বললাম। আমরা যদি তিনটা জিনিস নিয়ে তিনটা বিন্দু নিয়ে গঠিত হয় তাকে আমি কি বলি, ত্রিভুজ বলি। যদি চারটা বিন্দু নিয়ে গঠিত হয় তাকে আমি কি বলি, চতুর্ভুজ বলি। এখন ব্যাপারটা হচ্ছে ভাইয়া আমি যদি বলতে পারি যে কোনো একটা, এখানে আমি দেখতেছি কি একটা বহুভুজ আছে, কারণ এক দুই তিন চার পাঁচটা বিন্দু আছে। এখানে দেখতেছি কি ভাই একটা আমার তিনটা বিন্দু আছে, একটা দুইটা তিনটা। ব্যাপারটা হচ্ছে যে কোনো একটা বহুভুজ বলো বা সেটা একটা ত্রিভুজ বলো বা চতুর্ভুজ বলো, যাই বলো না কেন, সেইটার উপর অবস্থিত কোনো একটা ঘনবস্তু যদি একটা শীর্ষ থাকে, দেখো ভাইয়া এইটার উপর অবস্থিত, আমি এই জিনিসটাকে মেইনলি উপর থেকে দেখতেছি। ভাবো যে তুমি মিশরের পিরামিড আছে, তুমি উপরে হেলিকপ্টার দিয়ে যাচ্ছ, তাহলে জিনিসটা তোমার কাছে দেখতে কেমন মনে হবে? তোমার কাছে মনে হবে যে এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এখানে পয়েন্ট, আর এইটা হচ্ছে কি তোমার পিরামিডের চূড়াটা। তাহলে ব্যাপারটা হচ্ছে যে এই চূড়াটা যদি প্রত্যেকটা বিন্দুর সাথে দেখো এক একটা করে কি ত্রিভুজ গঠিত করে না, এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, তাহলে এই পুরা ব্যবস্থাটাকে আমরা বলতে পারি একটা পিরামিড। পিরামিড হওয়ার জন্য যে এখানে আমার তিনটা বিন্দুই থাকা লাগবে তা না, এ কারণে আমি বলতেছি যে সেটা তিনটা বিন্দুও থাকতে পারে, চারটাও থাকতে পারে, একাধিকও থাকতে পারে। এই কারণে আমি ওয়ার্ডটা ইউজ করছি কি বহুভুজ। যেমনটা এখানে আমার কয়টা বিন্দু আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা বিন্দু দ্বারা কি গঠিত হয়? একটা বহুভুজ গঠিত হয়। এই বহুভুজের শীর্ষ কয়টা? একটা। এই একটা শীর্ষ দেখো ভাই প্রত্যেকটা দুইটা বিন্দুর সাথে একটা করে করে ত্রিভুজ গঠিত করে, তাহলে এই ব্যবস্থাটাকে আমরা কি বলবো? যে একটা পিরামিড বলতে পারি। সো এই জিনিসটাকে আসলে আমরা কি উপর থেকে দেখতেছি, তাহলে এটাকে যদি আমরা পাশ থেকে দেখে আমাদের কেমন দেখতে লাগবে? পাশ থেকে দেখতে অবশ্যই এরকম লাগবে। দেখো এখানে কিন্তু ভাইয়া চারটা বিন্দু নিয়ে গঠিত, মানে এটাকে যদি আমি উপর থেকে দেখতাম আমার অনেকটা দেখতে লাগতো এরকম, যে শীর্ষ একটা, অনেকটা। এটাকে যদি আমি উপর থেকে দেখতাম এটাকে দেখতে লাগতো এরকম। এটাকে আমি দেখতেছি কি ভাইয়া সাইড থেকে, যেখানে দেখো ভাইয়া যে আমার এইটা হচ্ছে শীর্ষ, এই চারটা হচ্ছে কি ভাইয়া আমাদের চারটা ভিন্ন ভিন্ন বিন্দু। তাহলে এটার এইটাকে বলতে পারি আমি শীর্ষ, এটাকে আমি বলতে পারি কি ভাই আমি ভূমি। আর শীর্ষ থেকে আমার ভূমির উপর লম্বটাকে ভাই আমি কি বলতে পারি? অবশ্যই আমরা বলতে পারি সেটাকে উচ্চতা। তার মানে আমি অন্য কালার দিয়ে এটাকে দেখাচ্ছি যে শীর্ষ থেকে আমার ভূমির উপর যে দূরত্বটা সেটা হচ্ছে কি ভাই আমাদের এইচ বা উচ্চতা। এই সকল টার্ম আমরা Math করার সময় আমাদের দরকার হবে। এরপর আমরা চলে যাই আরেকটা জিনিস নিয়ে, সেটা তোমরা মোটামুটি সবাই রেগুলার দেখো, যখন আমরা বিভিন্ন আইসক্রিম খাই বা বার্থডে পার্টিতে আমরা বাচ্চাদের জন্য এক ধরনের বস্তুর সাথে পরিচিত হই, যেটা অনেকটা দেখতে একটা কোণের মতো থাকে, যেখানে আমরা উপর আইসক্রিম দেওয়া থাকে বা আমরা মাথায় পরি যাই পরি না কেন। সো এই জিনিসটাও আমাদের অনেকটা মানে ঘনজ্যামিতি চ্যাপ্টারের সাথে আলোচনা করা হবে। সো একটা কোণক কি ভাইয়া, একটা কোণক আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি যে এই জিনিসটাকে বলতে পারি ভাই আমাদের একটা কোণক, যেটা হচ্ছে একটা শীর্ষ থাকে, এটা হচ্ছে আমাদের শীর্ষ, এবং এটা হচ্ছে কি ভাই আমাদের যে ভূমিটা থাকে তা কিন্তু ভাই একটা বৃত্ত ক্রিয়েট করে, রাইট? দেখো এখানে কিন্তু সেটা কি পিরামিডের ক্ষেত্রে কি হচ্ছিল ভাইয়া, সেটা একটা বহুভুজ, ত্রিভুজ বা চতুর্ভুজ গঠন করে, কিন্তু কোণকের কোণের ক্ষেত্রে আমাদের নিচে কি গঠিত হচ্ছে ভাই, একটা বৃত্তর মতো গঠিত হচ্ছে। তাহলে আমরা বলতে পারি শীর্ষ থেকে এই বৃত্তের কেন্দ্র দূরত্বটা হচ্ছে ভাই আমাদের এইচ বা উচ্চতা, আর এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আমাদের আর, বা যেটা আমাদের কোণকের ব্যাসার্ধ হিসাবে আলোচনা করা হবে। আর আরেকটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদের Math করার সময় লাগবে, যে এই কোণকের একটা সারফেস দেখো ভাই, যে কোণকের উচ্চতা তো তোমরা বুঝতে পারছো, শীর্ষ থেকে এই ভিতর দিয়ে যে যদি একটা কাল্পনিক রেখা যায় সেই রেখাটাকে আমরা বলতে পারি কি আমাদের কোণকের উচ্চতা। আর এই দূরত্বটাকে, একটু দূরত্বটাকে আমরা কি বলতে পারি ভাই আমাদের কোণকের ব্যাসার্ধ। আর এখন দেখো ভাই কোণকের এই যে একটা হেলানো তল আছে না, এই যে সারফেসটা যেটা কি একটু কার্ভ, যেটা আমাদের অনেকটা সমকোণী ত্রিভুজের অতিভুজের মতো, সেই জিনিসটাকে আমরা বলবো কোণকের হেলানো উচ্চতা বা এল। এরপর আমাদের আরো দুইটা পরিচিত টার্ম আসে, সেটা হচ্ছে আমাদের একটা গোলক এবং একটা সিলিন্ডার। গোলকটা কি জিনিস ভাইয়া? গোলকটা হচ্ছে আমরা সবাই বৃত্ত দেখেছি, সো বৃত্তটা আমাদের কি থাকে যে একটা বৃত্ত বলতে আমরা এই জিনিসটা বোঝাই। যেহেতু এই জিনিস, এই প্রত্যেকটা টার্মই আসলে আমি তোমাদের Video শেষে অ্যানিমেশনে দেখানো হবে তোমাদেরকে, সো আমি জাস্ট তোমাদের এখানে একটা চিত্রের আইডিয়াটা দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে যে ভাই আমাদের যদি কোনো একটা ফুটবল, একটা ফুটবলকে চিন্তা করো বা যে কোনো একটা গোলাকার বস্তুকে চিন্তা করো, সেটাকে আমরা বলতে পারি কি সেটা একটা গোলক, যার মধ্যবিন্দু, যার ভিতরের যে কেন্দ্র থেকে তার পরিধির দূরত্বটাকে আমরা কি বলে থাকি, আর বলে থাকি। যদিও এটাকে দেখতে একটা বৃত্তর মতো মনে হচ্ছে, বাট এই জিনিসটা আমি যখন তোমাদেরকে থ্রি ডি তে দেখাবো তখন তোমরা বুঝতে পারবা যে আসলে ব্যাপারটা কি, যে কোনটা গোলক। আশা করি তোমরা ধারণা করতে পারতেছো। ভাবো যে আমার কাছে একটা বল আছে, সে বলের ভিতরে যে সেন্টারটা, সেন্টার থেকে যে পরিধির দূরত্ব সেটাকে আমরা বলতে পারি কি ভাই ব্যাসার্ধ বা আর। এখন আমাদের পরবর্তী আরেকটা পরিচিত জিনিস সেটা হচ্ছে সিলিন্ডার। সিলিন্ডার আমি আসলে ধরো এই মার্কারটা দিয়ে উদাহরণ দিতে পারি, যদিও মার্কারটা একটু বিষম আকৃতির। ব্যাপারটা চিন্তা করো যে ভাই আমার যদি এরকম একটা জিনিস হয় যে এটা একটা দেখো একটা নল টাইপ ক্রিয়েট করে এবং যার মাথায় দেখো আমার দুইটা বৃত্তর মতো ক্রিয়েট হয়, যদিও এটার সাথে তুলনা করো না, এটাতে যদিও আমাদের শেপটা একটু ডিফারেন্ট হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে যে জাস্ট তুমি একটা চিন্তা করো যে তোমার একটা ড্রাম চিন্তা করতে পারো, তেলের ড্রাম চিন্তা করতে পারো, যেটা কি ভাই একটা আমার একটা নলের মতো ক্রিয়েট করে এবং যার উপরের মাথা এবং নিচের মাথাটা কি থাকে ভাই একটা বৃত্তাকার থাকে। তাহলে সেই জিনিসটার ক্ষেত্রে ওই বৃত্তর যে কেন্দ্র থেকে অপর বৃত্তের কেন্দ্রের দূরত্বটাকে আমরা বলতে পারি আমার সিলিন্ডারের উচ্চতা এইচ, এবং আমার ওই বৃত্তের ব্যাসার্ধটাকে আমরা বলতে পারি আমার সিলিন্ডারের ব্যাসার্ধ আর।
এরপর এসে পড়ে আমাদের আরো দুইটা টার্ম, যেটাকে আমরা বলবো প্রিজম। প্রিজম জিনিসটা সম্পর্কে হয়তো তোমরা তোমাদের Physics এর আলো চ্যাপ্টারে অলরেডি হয়তো পড়ে ফেলেছো বা পড়বা, যে আমাদের আলোর বিচ্ছুরণ পরীক্ষার জন্য আমাদের একটা যন্ত্রের দরকার হয়, যেটাকে আমরা সাধারণত বলে থাকি প্রিজম। এই প্রিজম জিনিসটা কি ভাই? প্রিজম হচ্ছে হলো আমাদের যদি কখনো আমাদের কোনো ব্যবস্থাটা এরকম হয় যে এখানে আমাদের একটা সুষম বা বিষম ভূমি আছে। দেখো ভাইয়া, এখানে আমি বলতে পারি, দেখো এই যেই ভূমিটা বা এই যেই ভূমিটা, এটা কিন্তু ভাই বিষম আকৃতির, অন্যদিকে এই ভূমিটা কি আকৃতির? সুষম আকৃতির, ঠিক আছে, একটা রেগুলার শেপের, এটা একটা ইরেগুলার শেপের। সো এরা যদি থাকে কি এই পৃষ্ঠে এবং ঠিক তার বিপরীত পৃষ্ঠে, এবং অন্যান্য বাহুগুলো যদি হয় ভাই আমার সামান্তরিক, তাহলে আমি সেটাকে বলতে পারি একটা প্রিজম। আর ব্যাপারটা হচ্ছে কোনটা একটা সুষম প্রিজম ভাইয়া? সুষম প্রিজম হচ্ছে সে যার ভূমি হচ্ছে সুষম, অন্যদিকে কে হচ্ছে ভাই আমার বিষম প্রিজম? বিষম প্রিজম হচ্ছে ভাই সেই যার ভূমি হচ্ছে আমার বিষম। তাহলে আমরা প্রিজমের ব্যাপারটা বুঝেছি। সো প্রিজমের ভূমি সম্পর্কেও তোমাদের আইডিয়া হয়েছে। তাহলে প্রিজমের উচ্চতা কি হবে? অবভিয়াসলি ভাই অলরেডি যেহেতু আমরা সিলিন্ডারের উচ্চতা বলতে পারতেছি, কোনকের উচ্চতা বলতেছি, তাহলে অনুরূপভাবে প্রিজমের উচ্চতা কি হবে? এইটার উপরের সারফেস, এইখানে যে সারফেস থেকে এই ভূমি, মানে দুইটা উপরে একটা ভূমি, নিচে একটা ভূমি, এদের যে ডিস্টেন্সটা সেইটাই হচ্ছে কি ভাই আমাদের প্রিজমের উচ্চতা এইচ।